মৌন মিছিল কি সন্ধ্যা না হইলে কি হয়নি? মৌন মিছিল তো সন্ধ্যার সময় করতো।
দাঁড়াও দাঁড়াও, মাঝখানে আয় না।
মধ্যে একটা candle march, silent candle march আমরা বের করেছি in protest. We want justice. যেই মেয়েটার সাথে এই ঘটনা হয়েছে সেই মেয়েটার জন্য জাস্টিস চাইছি। এবং আমার একটা কথাই আমার বক্তব্যতে থাকবে যে মমতা ব্যানার্জি আজকে অগস্টের 9 তারিখ এই ঘটনাটি হয়েছে, আজকে 16 তারিখ গিয়ে ওনার মনে পড়েছে যে উনি একটা র্যালি বের করেন এই মহিলাটির প্রোটেস্টে বা ওই মেয়েটিকে জাস্টিস পাইয়ে দিতে। আজকে ওয়েস্ট বেঙ্গল সরকার কোন জায়গাতে আছে? এই মহিলার দ্বারা একটা চিফ মিনিস্টার যিনি নিজেই মহিলা, তার 9 তারিখ যদি এই ঘটনাটা হয়ে থাকে, আমরা দেখতাম হলে সেই গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 10 বা 11 তারিখের মধ্যেই একটা কোনো প্রোটেস্ট করছে, অ্যারেস্ট করছে, এই সবগুলো ব্যাপার আমরা লক্ষ্য করতে পারতাম। কিন্তু সেই দিকে আমরা দেখেছি কি, হাইকোর্ট দেখেছে যারা অফিসিয়ালসকে, when justice is delayed, that means justice is denied. আমরা এই ব্যাপারটা দেখতে পেরেছি কি, justice is delayed and justice is denied. কেননা এই ঘটনাটি হওয়ার পরে যারা অফিসিয়ালসদের এই ইনভেস্টিগেশনে দেওয়া হয়েছিল, ওদের তরফ থেকে কোনো রকমের প্রোগ্রেসিভ কোনো রকমের কাজ ছিল না, এবং যার জন্য high court of Kolkata এই কেসটার জন্য, এই যে মেয়েটার রেপ কেসের, আর জি কর হাসপাতালের যে রেপ কেসটার পুরোটা দায়িত্ব দিয়ে দিয়েছে সিবিআই এর কাছে, সিবিআই তদন্তের মধ্যে দিয়ে দিয়েছে। কেন? কেননা ওয়েস্ট বেঙ্গল সরকার এই ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইছিল এবং বিভিন্নভাবে ব্যাপারটাকে ওরা সাবডিউট করে, ডমিনেট করে রাখতে চাইছিল। তো আমার প্রশ্ন এটাই থাকবে, আমরা ওই মেয়েটার প্রতি আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার তরফ থেকে আজকে আমরা ত্রিপুরা রাজ্যে শুধু নয়, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় আমরা মহিলা মোর্চা আজকে জাগরণ হয়ে আমরা আজকে প্রোটেস্টের র্যালি বের করেছি এবং আমরা ওই মেয়েটির সাথে যে মর্মান্তিক ব্যবহার হয়েছে তার জন্য আমি এখান থেকে আবেদন করব যে মমতা ব্যানার্জি, you just step down. আমরা আপনার স্টেপ ডাউন চাইছি। কেননা যেই জায়গাতে মহিলাদের কোনো কদর নেই, সন্দেশখালির ঘটনার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আমরা দেখছি যে বর্বরচারিত একটা পদক্ষেপ মমতা ব্যানার্জির তরফ থেকে বারবার, এবং উনি সেই জায়গাতে কোনো রকম, আজকে আমরা কোন সোসাইটিতে আছি? আমরা বাঙালি মেয়েদের একটা প্রত্যেকটা সময় আমাদের একটা যথেষ্ট মর্যাদা আছে এবং আমাদের যে সোসাইটির থেকে আমরা একটা মর্যাদাপূর্ণ ভূমিকাতে, যেখানে আমরা মা রূপিণী দুর্গাকে পুজো করে থাকি, সেই জায়গাতে আমি বলতে চাইবো পশ্চিমবঙ্গের সরকারের মমতা ব্যানার্জির কী পদক্ষেপ এখন পর্যন্ত? 9 তারিখের এই ঘটনা আজকে 16 পর্যন্ত আমরা দেখছি কোনো বিশেষ পদক্ষেপ নেওয়া হয়নি, যার কারণে সিবিআইয়ের তদন্ততে দেওয়া।